হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো আমাদের নিজ বাড়ির আঙিনায় বেড়ে ওঠা মেটে আলু বা মাটির আলু, যেটা আমরা আঞ্চলিক ভাষায় বলে থাকি। এটা আমাদের বাড়িতেই নিজ হাতে লাগানো একটা গাছের নিচে আর কি নরম দোআঁশ মাটিতে লাগিয়েছিলাম, যেটা অনেক সুন্দরভাবে বেড়ে উঠেছে। আশা করা যায় এটা অনেক বড় হবে। বিগত বছরেও কিন্তু প্রায় এক মনের কাছাকাছি হয়েছিল। এবার দেখি আমাদের এই গাছটিতে এবছরে কতটুকু আলু পাওয়া যায়। সেই সূত্রে আমি আলুটা ওরা তোলার জন্য প্রস্তুতি নিয়ে খোঁড়া শুরু খোঁড়া শুরু করি। দেখতে পাচ্ছেন যে অনেকখানি গর্ত করা হয়েছে, কিছুটা কিন্তু গোড়ার দিকে কিছুটা আলু পচে গিয়েছে। যে কোনো কারণে এটা হতে পারে, বা কোনো কারণে এটা চাপ লাগা হোক, বা এ মাটির সাথে সংস্পর্শ যদি না পায়, এমনও হতে পারে যে কিছুটা অংশ পচে যায়। আর এমনও হয়, দেখা যাচ্ছে যে এই সময়গুলোতে যে আলুটা আমরা উঠিয়ে থাকি, এরপরে গাছ গাছটা যদি না মরে বা গাছটা যদি জীবিত থাকে, তারপরেও কিন্তু এই আলু তোলার পরও কিছুটা বাড়ে, যেটা চৈত বা বৈশাখ মাসের দিকে তোলা যায়। তো এখন এই বছরের এই সিজনে সুন্দর একটা সময় বা পারফেক্ট সময় আলুটা ওঠানোর জন্য। তো দেখতে পাচ্ছেন যে আলু অনেকটা অংশ দেখা যাচ্ছে। এবারও আশা করছি যে অন্তত অনেক বড় হবে বা আশা। সর্বপ্রথম একটা অংশ উঠালাম, এটাও কিন্তু অন্তত দুই কেজি হবে। পর্যায়ক্রমে দ্বিতীয় অংশটি উঠাচ্ছি। এভাবে দেখি কতটুকু হতে পারে। আল্লাহর রহমতে মনে হচ্ছে যে অনেকখানি হবে। যদি বিশ বা পঁচিশ তিরিশ কেজি হয়, তারপরও তারও বেশিও হইতে পারে। এই আলুটা কিন্তু অনেক বড় হয়, অনেক বড়। দেখা যাচ্ছে ভিউয়ার্স, দেখুন আমার হাতে যেটা আছে এটা কিন্তু অনেকখানি বড়। মাটির আলু সাধারণত আমাদের উত্তর পশ্চিম অঞ্চলের জেলাগুলোতে বা উত্তর অঞ্চলের জেলাগুলোতে জন্মানোর জন্য উপযুক্ত মাটি, এবং এখানে পর্যাপ্ত পরিমাণও হয়ও বটে। এই আলু আমাদের জেলা থেকে দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু যায়। যারা ব্যবসায়ী আছে, যারা আর কি বিভিন্ন জায়গায় কাঁচামাল বা সবজি নিয়ে যায়, তারা ঢাকা থেকে শুরু করে চিটাগাং বা বরিশাল এই সমস্ত অঞ্চলে এসব এই মাটির আলু নিয়ে নিয়ে যায়। নিচের অংশটা দেখা যাচ্ছে যে এরকমভাবে পর্যায়ক্রমে কেটে কেটে ওঠানো হয়েছে। ভিউয়ার্স দেখুন, এবারও কিন্তু অনেকগুলো আলু হয়েছে। সর্বমোট আশা করা যায় কত হতে পারে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই আলুগুলো সর্বমোট কত কেজি হতে পারে।